এই যে কটসুলের কুর্তি, এই যে কুর্তি পরবেন, এটা আপনাদের শীতের সোয়েটার পরতে হবে না, যা কটনে আছে না, একদম গ্যারান্টি।
সোয়েটার পরতে হলে কুর্তি বললে কি বলছেন?
এত কত সুন্দর কাপড় দেখেন, কত সুন্দর কাজ দেখেন
কটসুলের মাল থাকছে এটা, মানে কটসুলের নাইটি শুনেছি, অনেক কিছু শুনেছি, কিন্তু কুর্তি কিন্তু এই প্রথম।
কটসুলের মধ্যে। হ্যাঁ, একদম কম দামের মধ্যে আপনাদের 180 টাকাতে আপনাদের শুরু আছে।
কি দাম রাখছেন এটা? 180 টাকায় মাত্র।
আমাদের বিভিন্ন বাজারে ফাইনালের টুপি পেয়ে যাবেন মাত্র 13 টাকা করে, হোলসেল প্রাইস 13 টাকা।
একদম স্টক তো হিউজ রয়েছে এখানে, 13 টাকায় মাত্র,
কোয়ান্টিটি নিলে রেট কিছু কমবে। শীতের চাদর মাত্র একদম হোলসেল প্রাইসে 98 টাকাতে মাত্র শীতের চাদর, পুরো 98 টাকা থেকে।
মাত্র 98 টাকা এগুলো।
এত সুন্দর সফটের মধ্যে, কত ফাইন কোয়ালিটি, একদম একদম ফাইন কোয়ালিটির মধ্যে ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন আপনার মাত্র 98 টাকা, মাত্র 200।
ফাইন কোয়ালিটি কিন্তু রয়েছে এগুলো, একদম দারুণ কোয়ালিটি রয়েছে, মাত্র 98 টাকায়, 220 টাকা।
হ্যাঁ, কোয়ালিটি খুব প্রচুর ভালো কোয়ালিটি, দেখুন তুলো রয়েছে একদম পশমে, একদম সফট কোয়ালিটি একদম।
কোয়ালিটি কেমন হবে এগুলো? একদম একদম ব্র্যান্ডেড কোয়ালিটি কটসল থাকছে কিন্তু এগুলো,
এত কত সুন্দর ব্র্যান্ডেড কোয়ালিটি, একদম কাপড় কোয়ালিটি, পুরো অনলি হোলসেল প্রাইসে 220 টাকা মাত্র। ব্র্যান্ডেড হাফ প্যান্ট এবং ফুল প্যান্ট সমস্ত কিছু পেয়ে যাবেন পুরো পুরো ব্র্যান্ডের মধ্যে, পুরো
পুরো ব্র্যান্ডেড থাকছে এগুলো। কি দামে শুরু রয়েছে এগুলো?
এগুলো 65 টাকা থেকে শুরু আছে। এগুলো পুরো কটন, কটন সিনথেটিক না, কটন আছে, কটন 100% কটন আছে, 65 টাকা করে।
65 টাকা ব্র্যান্ডেড হাফ প্যান্ট, কাঁচা পাড়ার মধ্যে দিচ্ছেন এটা। কোথায় পাওয়া যাবে এটা আসলে?
এটা কাঁচরাপাড়া বাগমোড়ে, একদম প্রপার বাগমোড়ে,
কাঁচা পাড়ার মধ্যে 65 টাকা branded half pant.
Branded half pant.
দাদা নমস্কার, একদম চলে এসেছি কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে।
দাদা নমস্কার। হ্যাঁ একদম।
আপনাদের শপ নেমটা একটু বলে দেবেন।
আচ্ছা, শিখা ফ্যাশন,
একদম শিখা ফ্যাশন হচ্ছে আপনাদের শপ নেম। অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
কাঁচরাপাড়া বাগমোড়ে, প্রপার বাগমোড়ে। আমরা পেট্রোল পাম্প থেকে একটু এগিয়ে আসবেন, আমাদের নিচের কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারে আমরা যোগাযোগ করবেন, আমরা সব বলে দেবো
একদম একদম, মানে বাগমোড় থেকে কি করে আসতে সবটা কিন্তু ভিডিওতে দেখানো আছে।
একদম।
একদম, তো এর আগেও তো ভিডিও ছিল আপনাদের, একদম কেমন রেসপন্স ছিল?
আপনার আগে এই চ্যানেলে আমাদের আগেও ভিডিও ছিল, ভালো রেসপন্স পেয়েছি আপনার এই চ্যানেলের মাধ্যমে আমরা।
একদম, তো কাস্টমারদের জন্য কিছু অফার রাখতে চাইছেন নাকি?
হ্যাঁ একদম অফার তো আছেই, আমাদের 110 টাকা থেকে নাইটি কুর্তি শুরু হচ্ছে,
একদম, আমার ভিডিও দেখে যারা আসবে আমাদের চ্যানেলে তাদের জন্য কিছু অফার রাখছেন?
একদম অফার থাকছে, অবশ্যই অফার থাকছে। যারা যারা এই চ্যানেলের পক্ষ থেকে চ্যানেল থেকে আসবেন, যারা সাবস্ক্রাইব করে আসবেন, তাদের জন্য একটু স্পেশাল অফার দিয়ে দেবো আমি,
একদম, মানে যে রেটগুলো বলছেন তার উপর ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। 110 টাকা থেকে আমাদের নাইটি শুরু, কুর্তি শুরু হচ্ছে, একদম হোলসেল প্রাইস, অনলি হোলসেল প্রাইসে, কিন্তু রিটেল প্রাইসে একটু দাম বাড়বে।
একদম, দাম তো প্রত্যেকটা হোলসেল এগুলো, একদম
এগুলো সব 110 টাকা, 120 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
সুতির মাল হবে এগুলো, একদম
পিওর 100% কটন আছে,
খুব ভালো কোয়ালিটি রয়েছে কিন্তু।
পিওর 100% কটনের মধ্যে আছে।
একদম, আগের ভিডিওতে কিন্তু আমরা মেনলি চাদর দেখেছিলাম এবং বেড কভার এসব দেখেছিলাম আমরা।
হ্যাঁ, মেনলি চাদর ছিল আগে, আমাদের মেনলি হচ্ছে কুর্তি, আমাদের নিজেরা ম্যানুফ্যাকচারিং করি। 110 করে বিভিন্ন প্রাইসের আছে এগুলো। হ্যাঁ, সমস্ত
একদম, মানে আপনাদের দুটো আউটলেট, নিচের আউটলেটে কিন্তু আপনারা মেনলি চাদর, তারপরে বেড কভার সমস্ত রাখেন, আর উপরে টোটালটাই কুর্তির মানে ফাংশন রয়েছে কিন্তু এখানে।
নিচে আউটলেটে আমাদের বেডিং, আর উপরটা হচ্ছে একদম
একদম দেখে নেবো প্রত্যেকটা আইটেম কি কি রাখছেন এখানে আপনারা।
বিভিন্ন রেঞ্জের আছে। 110 টাকাতে স্টার্টিং আছে।
এগুলো নিজেরাই তৈরি করছেন কুর্তিগুলো?
সমস্ত প্রাইস তো আর নিয়ে বলা সম্ভব না, কারণ হোলসেলে আর রিটেল সমস্ত প্রাইসেস
একদম, দাম প্রত্যেকটা হোলসেল থাকছে এখানে, আর রিটেল তো পাওয়া যাবে, দোকানে আসতে হবে।
এখন অনলি হোলসেল প্রাইস এগুলো। হ্যাঁ, সবসময় দোকানে আসলে আপনার প্রচুর আরো ভ্যারাইটিস পাওয়া যাবে। একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না।
আর নিউ কালেকশন 3 পিসের মধ্যে কালেকশন আছে।
আর মাল পাঠানোর ব্যবস্থা রয়েছে তো আপনাদের?
হ্যাঁ, কোরিয়ার সার্ভিস আছে আমাদের, আপনার যেখানে বলবেন আমরা অনলাইনের মাধ্যমে কোরিয়ার সার্ভিস মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে।
অল ওভার ইন্ডিয়ায় কিন্তু মাল পাঠানোর ব্যবস্থা রয়েছে। একদম 2 পিস 3 পিসের দাম কি রয়েছে?
2 পিসের দাম আছে 225 টাকা থেকে শুরু আছে।
একদম। আর 3 পিস কি দাম রয়েছে?
3 পিস আছে 380 টাকা।
380 টাকাতে 3 পিস রয়েছে কিন্তু। একদম দারুণ দারুণ কালেকশন রয়েছে একদম।
পুরো ভালো কোয়ালিটি একদম, কত সুন্দর কাজের মধ্যে, পুরো হোলসেল কাউন্টার।
যেহেতু এটা পুরোপুরি হোলসেল কাউন্টার, কালেকশন দেখতে হয় কিন্তু সবে একবার অবশ্যই আসতে হবে একদম।
অবশ্যই।
আর কি কি রাখছেন এখানে একটু দেখে নেবো আমরা।
আর রাখছি আমরা প্যান্ট আছে, প্যান্ট 60 টাকা, 65 টাকা প্যান্ট শুরু আছে, 65 টাকা থেকে।
একদম মাত্র 65 টাকা থেকে। ফুল প্যান্ট কি দাম রয়েছে?
ফুল প্যান্ট আছে 75 টাকা থেকে, 75।
75 অনলি। ওয়াও, দারুণ কালেকশন রয়েছে কিন্তু। এখানে সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছি 2 পিসের, কি দাম থাকছে এগুলো?
এটা 380 টাকা।
380 টাকা চলে আসছে কিন্তু। খুব সুন্দর ড্রেস রয়েছে এগুলো। এবং ভ্যারাইটিস প্রচুর কিছু এখানে পেয়ে যাবেন আপনারা।
ভ্যারাইটিস প্রচুর আছে, গায়ে স্টোল পেয়ে যাবেন, এগুলো 98 টাকা স্টোল শুরু আছে,
98-এ মাত্র। মানে জিন্স, পাঞ্জাবি টাঞ্জাবি সবই কিন্তু রয়েছে এখানে একদম।
180 সব কিছু আছে, 180 টাকা
মানে একটা শপিং মল কিন্তু রয়েছে, আপনারা বেছেও মাল নিতে পারবেন এখানে এসে।
একদম একদম
কাঁচরাপাড়ার মধ্যে কিন্তু একটা হোলসেল দোকান আপনাদের দেখিয়ে দিলাম ভিডিওতে, দেখে নিন,
180 টাকা করে এগুলো
দারুণ রয়েছে। আর যারা ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। হোলসেলে মাল নিয়ে ব্যবসা যারা করতে চান, মূলত এখানে হোলসেলে বিক্রি হয়ে থাকে।
একদম হোলসেল প্রাইস, এগুলো অনলি হোলসেল প্রাইস। রিটেল যারা আছেন তাদের জন্য রেট।
আর সিঙ্গেল পিস নিতে হলে কি শপেই আসতে হবে?
সিঙ্গেল পিস নিচে শপে আসতে পারেন, আপনার কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো।
অনলাইনে কিন্তু নেওয়া যেতে পারে একদম।
অনলাইনেও নেওয়া যাবে, অনলাইনে ফেসিলিটি আছে।
সব নামটা একবার বলে দেবেন কোথায় রয়েছে
কাঁচরাপাড়া বাগমোড় শিখে ফ্যাশন শপ নেম।
একদম। আরো কালেকশন দেখে নেবো কি কি রাখছেন।
আরও কালেকশন আছে, শীতের কালেকশনে দেখাচ্ছি। এবারে সোয়েটার দেখাচ্ছি, সোয়েটারের কালেকশন পিওর উলের মধ্যে 2 পিস,
2 পিস থাকছে কিন্তু, দারুণ রয়েছে এগুলো।
পিওর উলের মধ্যে 2 পিস
ওয়াও, অসাধারণ একটা ব্যাপার রয়েছে কিন্তু। কি দাম থাকছে এগুলো?
552,
552 টাকা। এত সুন্দর পিওর উল থাকছে এগুলো,
পিওর উল, অরিজিনাল উল একদম
মানে 552 টাকা পিওর উলের 2 পিস থাকছে কিন্তু, ভাবা যাচ্ছে না এত কম রেটে দিচ্ছে এনারা।
পিওর উলের। এর চেয়েও কমের মধ্যে আছে,
এর থেকেও কমে আছে।
এর থেকেও কমে আছে
কি দাম রয়েছে সেগুলো?
420,
420 টাকায় মাত্র,
অনলি হোলসেল প্রাইস। রিটেল যারা করবেন তাদের জন্য রেটটা একটু বাড়বে। অনলি হোলসেল প্রাইসে 420 টাকা,
420 টাকা একদম পিওর উল থাকছে কিন্তু এগুলোতে।
পিওর উল একদম 100% উল।
একদম। এছাড়াও তো লেহেঙ্গা টেহেঙ্গা দেখতে পাচ্ছি প্রচুর কিছু রয়েছে এখানে, সবকিছুই পাওয়া যায়।
লেহেঙ্গাও আছে, লেহেঙ্গা আমাদের শুরু আছে 920 টাকা থেকে।
920 টাকা থেকে মাত্র লেহেঙ্গা শুরু আছে কিন্তু।
আমাদের প্যান্ট পেয়ে যাবেন, উলের প্যান্ট, প্লাজো প্যান্ট পেয়ে যাবেন 210 টাকা,
উলের প্যান্ট রয়েছে। কি দাম রয়েছে এগুলো? 210 টাকা চলে আসছে কিন্তু পিওর উলের প্যান্ট।
পিওর উলের প্যান্ট অরিজিনাল অনলি হোলসেল প্রাইসে।
লং সোয়েটার পেয়ে যাবেন 400 টাকা।
400 টাকায় মাত্র একদম। আর কিডস আইটেমের মতো রয়েছে এখানে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, বাচ্চাদেরও আইটেম আছে।
একদম দারুণ দারুণ কালেকশন কিন্তু বাচ্চাদের রয়েছে এখানে।
বাচ্চাদের ফাইনালি টুপি পেয়ে যাবেন মাত্র 13 টাকা করে, হোলসেল প্রাইস 13 টাকা।
13 টাকা মাত্র।
কোয়ান্টিটি নিলে রেট কিছু কমবে। বাচ্চাদের হুডি
বাচ্চাদের হুডি রয়েছে, কি দাম রয়েছে এগুলো?
95 টাকা, 95,
95 অনলি। তা কোয়ালিটি ভালো হবে তো এগুলো?
একদম 100%।
আর বাচ্চারা ইউজ করতে পারবে তো ঠিকঠাক করে?
বাচ্চারা একদম না, কোনো অসুবিধা নেই, কোনো র্যাশ ওঠার কোনো ব্যাপার নেই এগুলো।
95 টাকা একদম গ্যারান্টি মাল থাকছে কিন্তু।
95 টাকা।
ভ্যারাইটিস তো প্রচুর রয়েছে, আর কি কি পাওয়া যায় সবাই সেগুলো দেখে নেবো আমরা।
প্রচুর রয়েছে। লেহেঙ্গাও পাবেন,
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু একটা,
দারুণ হয়েছে একদম পুরো কাজের মধ্যে।
আর জলজল করছে একদম। কি দাম রয়েছে লেহেঙ্গার?
980 টাকা, 980 টাকা মাত্র।
980 টাকায় মাত্র, দারুণ রয়েছে কিন্তু,
তার সঙ্গে ব্লাউজ পিসও পাবেন, পুরো সেট, পুরো সেট, পুরো সেট 980 টাকা।
মানে পুরো সেট দিয়ে 980 টাকায়। ওয়াও, দাম রয়েছে পুরো চ্যালেঞ্জিং আজকে এখানে
চ্যালেঞ্জে একদম রেট আছে, সারা কলকাতায় ঘুরে পাবেন না এই রেটে,
একদম। আর কলকাতা ঘুরে পাওয়া যাবে না, কাঁচরাপাড়ায় কিন্তু পাওয়া যাবে।
একদম কাঁচরাপাড়াতেই আসতে হবে।
এতটা চ্যালেঞ্জ দিয়ে বলছে দাদা। রেডিমেড সবকিছুই পাওয়া যায় আপনাদের কাছে একদম।
রেডিমেডে সব কিছু পাবেন,
না আরো কিন্তু এটা হচ্ছে ফার্স্ট আউটলেট আপনাদের, তাই তো?
কোয়ালিটি আছে। ফার্স্ট আউটলেট, সেকেন্ড আউটলেট কুর্তির আউটলেট।
আর সেকেন্ড আউটলেটে কুর্তির আউটলেট রয়েছে একদম।
এরকম ধরনের চাদর পেয়ে যাবেন 210 টাকা।
একদম চাদর রয়েছে, সবকিছু কিন্তু রয়েছে,
চাদর সব কিছু পেয়ে যাবেন, আরো প্রচুর ভ্যারাইটি রয়েছে,
সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে এখানে একদম।
সুন্দর কালেকশন। আপনার পর্দা ফর্দা কাপড় সব কিছু পেয়ে যাবেন, দরজা পর্দা
দরজা জানলার পর্দা কিন্তু রয়েছে এখানে, বাবা দারুণ রয়েছে তো, একদম টাইলসের মতন সাজানো রয়েছে
একদম ভালো প্রচুর কালেকশন রয়েছে। আপনার শপে এসে ভিজিট করুন।
একদম, দারুণ দারুণ রয়েছে কিন্তু একদম। ওয়াও, দেখার মতো কালেকশন রয়েছে সব। কি দাম থেকে শুরু আছে মিটার এগুলো?
এগুলো 65 টাকা থেকে শুরু আছে, 65 টাকা থেকে।
মাত্র 65 টাকা থেকে একদম। জানলা দরজার পর্দা থাকছে কিন্তু মাত্র 65 টাকা থেকে। এছাড়া সবকিছুই পাওয়া যায় আপনাদের এখানে
হ্যাঁ, সব কিছু পাবেন আপনার।
একদম একদম। কোথায় আসতে হবে অ্যাড্রেসটা বলে দেবেন,
কাঁচরাপাড়া বাগমোড়, প্রপার বাগমোড়ে কাঁচরাপাড়া বাগমোড় পেট্রোল পাম্পের একটু সামনে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে
স্ক্রিন নিচে কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ভিজিট করে নেবো আপনার।
একদম। তো চলুন নতুন কিছু কালেকশন নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। নমস্কার দাদা।
নমস্কার।